কথা বলা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
কেন তারা এখন মেডিকেল পাচ্ছে না?
আজ পহেলা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে সেই ব্রিজের চত্বর কর্তৃক আয়োজিত ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ এক বিশাল মে দিবস উপলক্ষে আজকের সমাবেশ।
আন্তরিকভাবে কথা বলতেছি, আপনারা তাদের মধ্যে একটা খোঁজ খবর নেন, সেগুলো আমরা আমাদের এখানে একটা দায়িত্ব আছে। আমরা আরো বলতে চাই, গ্র্যাজুইটি আপনারা জানেন পাঁচচল্লিশটা গ্র্যাজুইটি সরকারি আইন পাস হয়েছে, কিন্তু আমাদের ইমিদের ভিতরে এখন অনেক করে ফ্যাক্টরি গ্র্যাজুইটি দিচ্ছে না, অনেক লোক এখনো বৈষম্যের ভিতরে চলে আসে, সময় বাজে বন্ধ দিচ্ছে, তাদের ম্যানেজার ইনচার্জ তারা পাচ্ছে না।
আজকে আপনার সমাবেশে দেখতে পাচ্ছেন যে অসংখ্য মানুষ কিন্তু ইতিমধ্যে জড়ো হতে শুরু করেছে। ইনশাআল্লাহ আজকে সিপিজের চত্বর থেকে সরাসরি লাইভ প্রোডাকশন করা হচ্ছে ইনশাআল্লাহ।
কেন পাবে না? ইমিদের ভিতরে তারা সবাই তো শ্রমিক, কেউ তো মালিক না, এখানে মালিক তো একজনই, তাদের কাউকে দেবে কাউকে দেবে না, তা তো হতে পারে না। প্রত্যেককে গ্র্যাজুইটি দিতে হবে, সঠিক সময় তাদের বেতন পেতে হবে। আমরা আবারও বলতে চাই, আপনারা আমাদের কর্মস্থল বানান, বেকারত্ব দূর করুন, আমাদের ছেলেদের চাকরির ব্যবস্থা করুন। ইনশাআল্লাহ আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমাদের সুবিধা ছেলের কোনোদিন কাজে ফাঁকি দেয় না, কোনোদিন কাজে কর্মে কোনো সময় অবহেলা করে না। আপনাদের উন্নয়ন বাড়বে, কিন্তু আপনারা যদি চাকরি না দেন তাহলে আমাদের কর্মস্থল গিয়ে বাড়বে। আমাদের কর্মস্থল করেন, বেকারত্ব দূর করুন, তাদের সন্ত্রাস, চাঁদাবাজি, চোর গুন্ডা সব দেখবে আস্তে আস্তে নিয়ন্ত্রণে আসা যাবে ইনশাল্লাহ। আমি এবার বক্তব্য শেষ করছি। আমার আলাইনা তৌফিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী সমাবেশ সমাবেশের পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ কক্সবাজার জেলা শাখার সংগ্রামী সভাপতি ভাই মোহাম্মদ আশরাফ হোসেন মুন্সি, ভাই মোহাম্মদ আশরাফ হোসেন মুন্সি।
ইতিমধ্যে কিন্তু আজকের সমাবেশ কানায় কানায় কিন্তু সাধারণ মানুষ এসে জড়ো হচ্ছে ইনশাআল্লাহ। আজকের সমাবেশ ইতিপূর্বেই কিন্তু সাধারণ মানুষ শ্রমিক ইতিমধ্যে আমাদের সমাবেশ স্থলে জড়ো হতে শুরু করেছে ইনশাআল্লাহ। সরাসরি লাইভ দেখানোর চেষ্টা করতেছে।
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، قوا أنفسكم وأهليكم نارا। সংগ্রামী উপস্থিতি, ইসলামী শ্রমিক আন্দোলন চট্টগ্রাম মহানগরের কর্তৃক আয়োজিত আজকে শ্রমিক সমাবেশে সংগ্রামী সাথী ভাইরা, আপনারা জানেন ইসলামী শ্রমিক আন্দোলন একটি ন্যায় নীতি সংগঠনের নাম। ইসলামী আন্দোলনের অঙ্গ সংগঠন ইসলামী শ্রমিক আন্দোলন। আজকে একই মে সারা বাংলাদেশ না সারা পৃথিবীতে মে দিবস পালিত হচ্ছে। শুধু একমাত্র কেন পালিত হচ্ছে? শ্রমিকদের ন্যায্য অধিকার আদায়ের বঞ্চিতের কারণে। সংগ্রামী সাথী ভাইয়েরা আমার, আপনারা জানেন আজকে মে দিবস উপলক্ষে বিভিন্ন গার্মেন্টস ফ্যাক্টরি, বিভিন্ন কল কারখানা খোলা হয়েছে। কেন খোলা থাকবে?
ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মীরা কিন্তু আজকের বিনামূল্যে শরবতের বিতরণের ব্যবস্থা করেছে ইনশাল্লাহ।
এই শ্রমিক দিবস
আপনারা ইতিমধ্যে কিন্তু গাড়ি দেখতে পাচ্ছেন।
আপনারা আগে খাইয়ে দেখছেন কি রকমের?
ইনশাল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন যে ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে বিনামূল্যে শরবত বিতরণের জন্য ইতিমধ্যে কিন্তু শরবতের গাড়ি চলে এসেছে। ইনশাল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন যে সাধারণ মানুষ এবং শ্রমিকরা কিন্তু আমাদের সমাবেশ স্থলে জড়ো হতে শুরু করছে আলহামদুলিল্লাহ। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ইসলামী শ্রমিক আন্দোলনের বিনামূল্যে শরবত বিতরণ কর্মসূচি কর্মসূচি যারা দিয়েছে তাদের পক্ষ থেকে কিন্তু একটা বিনামূল্যে শরবতের গাড়ি কিন্তু ইনশাল্লাহ আমাদের ময়দানে এসে পৌঁছেছে। আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি ইনশাল্লাহ। আমাদের সমাবেশ স্থল কিন্তু জনসমুদ্রে আস্তে আস্তে পরিণত হচ্ছে। ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশের একটি সহযোগী অঙ্গ সংগঠন। আজকের আন্তর্জাতিক মে দিবস উপলক্ষে সিপিজের চত্বরে যে জনসভা আয়োজন করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু ইতিমধ্যে কিন্তু কোনায় কোনায় সাধারণ মানুষ এবং শ্রমিক কিন্তু আমাদের সমাবেশ স্থলে ভরে যাচ্ছে।
সংগ্রামী সমাবেশ
তো আমরা এখন আহ্বান করবো যে এখনো এখনো যারা লাইভটি আছে দেখতেছেন সবাই শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ।
ইসলামী আন্দোলন
আমাদের কিন্তু জাতীয় নেতৃবৃন্দ কিন্তু বক্তব্য দেওয়া শুরু করেছে ইতিপূর্বেই।
ইবিদের থানা শাখার সংগ্রামী সভাপতি জনতা মোহাম্মদ মুস্তফা হাওলাদার, জনতা মোহাম্মদ মুস্তফা হাওলাদার।
ইতিমধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ইসলামী আন্দোলন বাংলাদেশ সে থানার সংগ্রামী সভাপতি আমাদের স্টেজে বক্তব্য রাখার জন্য সে কিন্তু উঠেছে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চট্টগ্রাম মহানগর আওতায় ইপিজেড থানায় আজকের শ্রমিক দিবস প্রধান অতিথি সভাপতি,
আমাদের আজকের সমাবেশ ইতিমধ্যে কিন্তু শ্রমিক ভাইরা সমস্ত জায়গায় স্থলে কিন্তু আস্তে আস্তে কানায় কানায় পূর্ণ হতে যাচ্ছে।
আমি একটা কথাই বলতে চাই,
আপনারা যারা লাইভটা দেখতেছেন অবশ্যই শেয়ার করে দেবেন।
শ্রমিক ছাড়া কোন পৃথিবীর কোন প্রতিষ্ঠান জাগতে পারে না। আজকে শ্রমিকদের উপরে কেন নির্যাতন, তার পিছনে একটা কারণ আছে। বাইরের বাইরে যারা ফ্যাক্টরি যারা করছে, তার পিছনে বাংলাদেশে যে চামচাগুলো রয়েছে তারাই এই নির্যাতন গুলো করতে আছে। বাইরা প্রতিটা ফ্যাক্টরির ভিতরে নামাজ কালাম পড়িয়া তারা চাকরিতে জয়েন করবে, কাজ করবে, হক আদায় করবে। সেখানে সেরা বিরোধিতা করে নামাজে যাওয়া যাইতে দেওয়া হয় না, বিলাস আরো কথায় কথায় মানে ছাটাই। আমরা মা বোনদেরকে আমরা স্বীকৃতি দিই, মা বোনদেরকে চাকরি করবে, তার জন্য পুরুষ চাকরি করবে না তা তো হইতে পারে না। আমি বলতে চাই, বাংলাদেশের কোম্পানি যারাই আছেন, আমাদের বাইরে বেকার যেন না থাকে, রোডে রোডে ঘাটে বেকারের অবস্থায় যে খুন খামারি ছিনতাই যা শুরু হয়েছে, একমাত্র এই ফ্যাক্টরির মালিকেরা দায়ী। এরা তার চাকরি না দেওয়ার কারণে আজকে বাইরা অন্য পথ বাচ্চা।
আমি বলতে চাই, যারা ম্যানেজমেন্ট কমিটি আছেন, ভাইদেরকে চাকরি দেন, ভাইরা সুন্দর লাইনে কর্মস্থান করুক, সবাই খানা খাও, আমরাও খানা খাই, সবাই মিলেমিশে আমরা এই বিজেপি নানা সোনার বাংলাদেশ করতে পারি। এই জন্য আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সেই সমাবেশ ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ পতেঙ্গা জেলা সংগ্রামী সভাপতি ভাই মোহাম্মদ শহীদুদ্দিন, ভাই মোহাম্মদ শহীদুদ্দিন।
ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম মহানগর সিআইডি সমাবেশের উপস্থিত আছেন প্রধান অতিথি, বিশেষ অতিথি, সভাপতি এবং আমার সামনে উপবিষ্ট আমার সহযোদ্ধা সর্বস্তরের শ্রমিক ভাই বন্ধুরা, আমি একটা কথা বলতে চাই, এতগুলো শ্রমিক সংগঠন থাকা সত্ত্বেও কেন ইসলামী শ্রমিক আন্দোলন আমাদের করতে হবে? কথা ঠিক কিনা? পার্থক্য জানতে হবে। অন্যান্য শ্রমিক সংগঠনের সমস্ত।